হ্যালো গাইস, তো আমাদের আখির আর একটা গান আপনাদের মাঝে পরিবেশন করবে, দেখি সে কেমন গায়। ওকে আখির, শুরু করো।
আরে ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা,
আহা!
আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
চাইও। ও
অসাধারণ, অসাধারণ, মারহাবা মারহাবা।
বুকের ভেতর রয়ো রে বন্ধু, বুকের ভেতর রয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়।
ও অসাধারণ।
পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রয় রে বন্ধু, বুকের ভেতর রয়ো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। সতী নারীর প্রতীক যেমন পার্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর
তোরে অন্তর মিশাইয়া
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 পীরিতের গান
পিরিতের গান গাই।
পীরিতের গান গাইও।
গাইও।
তুমি গাও, তুমি গাও। কেন?